এই ভিডিওতে আমরা জানব IPC SECTION five ব্যাপারে, ধারা পাঁচ। সবার প্রথমে এর ডেফিনেশন দেখে নিই। Nothing in this act shall affect the provision of any act for punishing mutiny and desertion of officers, soldiers, sailors or airmen in service of Government of India or provision of any special or local law. এখানে বলা হয়েছে যে ইন্ডিয়ান পেনাল কোড আছে, অফিসার্সের জন্য আলাদা করে ল বানানো হয়, যেমন আর্মিতে কোর্ট মার্শাল হয় যদি কেউ মিউটিনি করে, যে কোনো অফিসার। মিউটিনি মানে বিদ্রোহ করা, মিউটিনি করে, বিদ্রোহ করে বা ডিজারশন করে, যেমন কেউ আর্মিকে, ফোর্সকে ছেড়ে চলে যায় যখন যুদ্ধের সময় আসে, যখন তার প্রয়োজন হয়, ডিজারশন করে দেয় বা ছেড়ে চলে যায় অথবা মিউটিনি করে দেয়, বিদ্রোহ করে দেয়, তার জন্য আলাদা করে কোর্ট মার্শাল বানানো হয়েছে আর্মির মধ্যে। এয়ারফোর্সে এয়ারম্যানের জন্য নিজস্ব এয়ারফোর্স অ্যাক্ট হয়। ওনাদের জন্য যেখানে আলাদা করে অ্যাক্ট বানানো আছে, তাদের সাজা দেওয়ার জন্য আইপিসি তাদের পথে বাধা হয়ে দাঁড়াবে না এবং কোনোভাবে প্রভাব ফেলবে না। আর্মি অফিসার্স, সোলজার্স, সেলর্স, এয়ারম্যানের জন্য যদি আলাদা করে অলরেডি অ্যাক্ট বানানো হয়ে থাকে, তাদের সাজা দেওয়ার জন্য কোর্ট মার্শাল বানানো হয়ে থাকে, তখন আইপিসি সেখানে লাগু হবে না এবং তাকে প্রভাবিত করতে পারবে না। এটাই বলা হয়েছে IPC SECTION five মধ্যে। নেক্সট পয়েন্ট হলো, কিছু জায়গায় স্পেশাল ল বা লোকাল ল হয়, তার জন্য কোনো বাধা হবে না। এখন দেখে নিই স্পেশাল ল, লোকাল ল কি। দেখুন, লোকাল ল যেটি হয় সেটি পার্টিকুলার কোনো এরিয়ার জন্য হয়, যেমন দিল্লিতে দিল্লি রেন্ট কন্ট্রোল অ্যাক্ট আছে, সেটি শুধু দিল্লিতেই লাগু হয়। এরকম কিছু লোকাল ল থাকে পার্টিকুলার কোনো এরিয়ার জন্য।
স্পেশাল ল যেমন S C S T Act, POCSO Act, Prevention of Corruption Act, এই রকম অলরেডি জন্য যদি কোনো স্পেশাল অ্যাক্ট হয়, লোকাল ল হয়, এর জন্য কোনো বাধা ফেলতে পারবে না। সেখানে লোকাল লটি লাগু হবে কাউকে সাজা দেওয়ার জন্য। এটি বলা হয়েছে IPC SECTION five এর মধ্যে। এই ছিল IPC SECTION five এর ব্যাপারে। আশা করছি বুঝতে পেরেছেন। যাওয়ার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলে ল সংক্রান্ত ভিডিও আসে খুব সহজ ভাষাতে, যেটি আপনি খুব সহজেই বুঝতে পারবেন। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।